মেয়াদ দেওয়া ছিল তুলে ফেলেছেন, মেয়াদ শেষ হয়ে গেছে তুলে ফেলেছেন স্টিকার। এই যে দেখেন, এই যে এখানে দেওয়া ছিল, তুলেন, ওই মেয়াদটা তোলার চেষ্টা করেন, দেখেন কষ্ট হচ্ছে,
হুম, দেন একটা বের করেন।
কষ্ট হচ্ছে, উঠান যাবে, কষ্ট হচ্ছে।
ওঠান কষ্ট হচ্ছে, তার মানে ওগুলো ইচ্ছাকৃতভাবে তোলা, তাই না?
হুম, ইচ্ছাকৃতভাবেই তোলা, রাইট।
রাইট।
এটা যেমন
এইগুলো তো পরের দিন খাওয়াই যাবে না, পচে যাবে তো।
না, পরের দিন আমরা রাখি না তো স্যার, ওটা ফেরত দিয়ে দিই কারখানায়, মানে আমাদের
কি করেন? কার কাছে ফিরে দেন? কারখানায়? আজকে কতগুলো ফিরে দিচ্ছেন একটু দেখান তো।
ডেট দেয়া আছে?
জি।
কোথায় দেখান তো?
এটা তো ভুলে লাগাই না, এটা এটা
দে, থামান থামান থামান, কই নাই তো,
দেখা, আমি তো দেখতে
ভুলে লাগাই না, দেখো
এই যে ভুলে নাই, তার মানে মেয়াদ শেষ হয়ে গেছে।
পেলাম না।
এই যে ছিল এখানে, থামেন, ভুলে নাই, যে মেয়াদ দেওয়া ছিল তুলে ফেলেছেন, মেয়াদ শেষ হয়ে গেছে তুলে ফেলেছেন স্টিকার। এই যে দেখেন, এই যে এখানে দেওয়া ছিল,
হুম, দেন একটা বের করেন।
জি, ওখানে লাগানো মতো লাগতেছে।
ছিল, হ্যাঁ লাগানো ছিল, তুলে ফেলেছে।
হ্যাঁ, আর একটা দেখি তো।
এখানে নিয়ে আসেন। আপনার নাম কি বলেন?
আমার নাম হলো আপন, ডাক নাম এখানে আমি।
আপনি ম্যানেজার না আপনি মালিক?
জি, নাম মালিক না, মালিক তো আরো আছে, মানে মেন মালিক বসে না দোকানে।
এখন এই যে দেখেন, সিম্পল কথা, এগুলো তো মেয়াদ আপনার দিয়েছিলেন তাই না? কিন্তু কি করেছেন, স্টিকারটা উঠে নিয়েছেন, এই তো। তো স্টিকারটা উঠে নিলেন, এটা ঠিক হয়েছে কিনা বলেন? এখানে স্টিকার ছিল, এই যে এখানে ছিল, দেখতে পাচ্ছেন না?
জি স্যার।
এখানে স্টিকার ছিল, উৎপাদন মেয়াদের স্টিকার ছিল, মেয়াদ শেষ হয়ে তুলে ফেলেছেন স্টিকার। এই স্টিকার ওঠার কথা, মেয়াদ আছে একটা নিয়ে আসেন। আচ্ছা আপনি এক কাজ করেন, আমি একটু হেল্প করছি আপনাকে, আপনি একটু উঠানোর চেষ্টা করেন, দেখেন তো, তুলেন, ওই মেয়াদটা তোলার চেষ্টা করেন, দেখেন কষ্ট হচ্ছে, ওঠান কষ্ট হচ্ছে, তার মানে ওগুলো ইচ্ছাকৃতভাবে তোলা, তাই না?
কষ্ট হচ্ছে, উঠান যাবে, কষ্ট হচ্ছে। হুম, ইচ্ছাকৃতভাবেই তোলা, রাইট।
রাইট।
কিন্তু আমি তুলি নাই স্যার, অন্য কেউ তুলছে
অন্য কেউ তুলেছে এবং সেগুলো মেয়াদ শেষ হয়েছিল এই জন্য উঠেছে, এই তো।
না, এটা আমি ঠিক আছে, হুম, সত্য কথা।
সত্য কথা, সত্য কথা, সত্য
মানে এখন যেহেতু এটা মেয়াদ নাই, তাহলে অবশ্যই মেয়াদ শেষ হয়ে গেছে, এই জন্য উঠানো হয়েছে।
ওঠানো হয়েছে। তার সাথে এমনি তো উঠতেছে না,
এমনি উঠতে আলগা আলগা যদি উঠতো তাহলে এটাও উঠে যেত, রাইট।
উঠে যেত, কিন্তু যেহেতু উঠতেছে না, খুব কষ্ট হচ্ছে, তারপর তুলতে পারেননি আপনি, তার মানে ওগুলো তো এমনি উঠেনি তাহলে, তার মানে কেউ উঠাইছে, এমনি তার উঠায়নি, মেয়াদ শেষ হয়েছে তখন উঠে ফেলেছে।
হুম হুম, না এমনি ওঠে নাই, কেউ উঠে ফেলে, এমনি উঠে নাই, উঠে, রাইট।
তো এই কাজটা তো নৈতিক হয়েছে না অনৈতিক হয়েছে?
অনৈতিক।
অনৈতিক হয়েছে, এটাই হচ্ছে অপরাধ।
জি,
এগুলোর কত দাম?
জি ওয়ান নাইন টু, এটা হলো ইয়া ছয়শো পঞ্চাশ।
ছয়, তিনটার একই দাম, ছয়শো পঞ্চাশ।
জি, ও এই সাইজের আর জি
এগুলো খায় কারা? কারা খায় এগুলো?
খায়, কাস্টমার খায়।
কাস্টমার খায়।
জি,
মানে কি ধরনের প্রোগ্রামে নিয়ে যায় কেকগুলো? কি কেক বলে?
জন্মদিন বা ম্যারেজ ডে হলো এরকম কিছু হলো বাচ্চারা খায়।
জন্মদিন, বাচ্চারা খায়, রাইট, জন্মদিনে নিয়ে যায়, তাই না?
হুম,
তো বাচ্চারা যদি এই মেয়াদের জন্য এই কেকগুলো খায়, তাহলে বাচ্চা তো পেটের খারাপ হয়ে যেতে পারে, তাই না?
অবশ্যই।
অসুস্থ হতে পারে।
জি,
বাচ্চারা তো আজকে, বাচ্চা যারা শিশু, আগামী দিনে ভবিষ্যৎ, ওরা দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসবে, দেশটাকে আরো পুনর্গঠিত করবে, তাই না?
ভবিষ্যৎ, রাইট। হুম, জি,
দেশের দায়িত্ব তারা নেবে, দেশ পরিচালনা করবে। তো তাদেরকে আপনি যদি এখনই এই যে পয়জনাস খাবার, তো পয়জনাস খাবারই বলা যায়, মেয়াদ অনেক আগে শেষ হয়েছে, এগুলো খাওয়ান, তাহলে শিশুটাকে আপনি অঙ্কুরেই বিনষ্ট করে দিচ্ছেন, তাই না? তাহলে এই যে বাসি খাবার বা মেয়াদোত্তীর্ণ যে কেক, বার্থডে কেক, এগুলো রাখা ঠিক হয়েছে আপনার?
না, ঠিক আছে, আর করবো না স্যার।
ঠিক আছে, এখন থেকে কি করবেন? এবং এগুলো প্রত্যেকটা ডেট দেবেন, উৎপাদন মেয়াদ, এমআরপি মূল্য দিতে হবে।
এটা বিদেশি চকলেট না?
হ্যাঁ, এখানে লেখা আছে।
বিদেশি চকলেটে বিদেশি চকলেটে তো একজন আমদানিকারক থাকবে, যে আপনার এটাই আছে, আমি যেমন দেখতে পাচ্ছি এই যে আছে, সেই দাম নির্ধারণ করে দিবে।
এগুলো
যে আপনি তো নিজেই স্টিকার মেরেছেন,
না, ওরা তো ইয়া দাম ইয়া ফেলায় নাই,
কেন ফেলবে না? ওই চকলেটই তো আপনাকে বিক্রি করতে হবে, দাম থাকতে হবে তো পণ্যের।
ওরা ওরা শুধু
এটার নিয়ম হচ্ছে আমদানিকারকের মাধ্যমে, কারণ এটা এই চকলেটটা বৈধ না, হয় নকল চকলেট অথবা লাগেজ প্রোডাক্ট, দুটোর একটা হবে।
এখন ধরেন চকে, ঠিক আছে, চকে
বুঝতে পেরেছেন? আপনি আপনার যেসব ভুল ত্রুটি স্যারও খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন, সেগুলো ঠিক করে ফেলবেন, আর যেন এরকম ভুল না হয়, ঠিক আছে? আমদানিকারকের মাধ্যম ছাড়া কোনো চকলেট নিয়ে আসবেন না, কারণ বাংলাদেশে প্রচুর নকল চকলেট হয়, বাচ্চারা এই চকলেটই খায় এবং এটা খুবই ঝুঁকিপূর্ণ, স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ।
আর একটু ফুটা করে দেন, হ্যাঁ এটা এটা ফুটা করে দেন, যান নিয়ে ওখানে সরান সরান সরান।
ঠিক আছে।